2024 পেরিয়ে নতুন বছর 2025-এ আমরা প্রবেশ করেছি। সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। কথায় বলে, যার শুরু ভালো হয় তার সবটাই ভালো হয়। তাই নতুন বছরের শুরুতেই এই সংকেতগুলির মধ্যে থেকে যদি কোনো একটি সংকেত পেয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনার এই নতুন বছর অর্থাৎ 2025 সাল ভগবানের কৃপায় ভালোই কাটবে। শুধু নতুন বছরই নয়, বছরের যে কোনো সময় যদি আপনি এই সংকেত পেয়ে থাকেন, তাহলে এই সংকেতটির ভালো সময় আসার সংকেতটি হতে পারে। আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকায় মানুষকে আনন্দ, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান এবং মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছু শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, আবার ফকিরকে রাজাও বানিয়ে দেয়। আর এটা মানা হয় যে সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখ দেখা যায়। কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে, এটি আগে থেকে কিভাবে জানা যাবে? স্বয়ং শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এই প্রসঙ্গে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করে থাকে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। সবার প্রথমে যে সংকেতটির কথা বলবো তা হলো, বাড়িতে যদি অধিক মাত্রায় কালো পিঁপড়ের আগমন ঘটে তাহলে এই বিষয়টিকে অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। বলা হয় যে কালো পিঁপড়ের আগমন বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে। তাই যদি বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমনকে দেখতে পান তাহলে অবশ্যই আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদের উদ্দেশ্যে খেতে দিন। আপনার ঠাকুর ঘর, তুলসী মঞ্চ বা রান্নাঘরেও যদি কালো পিঁপড়ের আগমন ঘটে তা আপনার ও আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি ইঙ্গিত প্রদান করেন। দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো, যদি পুজোর সময় আপনার চোখ দিয়ে জল আসে বা আপনার শরীরে একটা অদ্ভুত কম্পন অনুভব করেন তাহলেও এই বিষয়টি ভগবানের সংকেত হিসাবে গণ্য করা হয়। এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করেন তিনি সর্বদাই রয়েছেন। যদি পূজার সময় ঠাকুরকে নিবেদন করা ফুল যদি আপনার সামনে পতিত হয় তাহলে, অথবা পূজার সময় যে প্রদীপ আপনি প্রজ্বলন করেছেন সেই প্রদীপের শিখাটির উপরের দিকে যদি উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত যদি প্রজ্বলিত হয় তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে খুব ভালো খবর আসতে চলেছে। কিন্তু যদি প্রদীপ জ্বালানোর সময় বারবার তা নিভে যায় তাহলে এই বিষয়টি অশুভ হিসাবে গণ্য করা হয়। তৃতীয়ত, বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় তিনটি টিকটিকি দেখতে পান তাহলে এই বিষয়টিকে বাড়িতে মা লক্ষ্মীর আসার সংকেত হিসাবে গণ্য করা হয়। এমনটা বিশ্বাস করা হয় এই সময় সামান্য আতপ চাল টিকটিকির উপর যদি ছড়িয়ে দিতে পারেন এবং সেই সময় নিজের মনের প্রার্থনা আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে করতে পারেন তাহলে সেই প্রার্থনা দ্রুত পূরণ হয়। চতুর্থ সংকেত, এই সময়কালে ব্রহ্ম মুহূর্তে কারো আপনা আপনি ঘুম ভেঙে যায় এবং আর সেই মানুষটি নিজের অজান্তে ভগবানকে স্মরণ করতে থাকেন কিংবা মানুষটি ওই সময় মনে হতে থাকে তাকে অন্য কেউ কোনো ভালো দিশা দেখাচ্ছে, তাহলে এই ধরনের মানুষের ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতা নতুন নতুন রাস্তা পেতে চলেছে। পঞ্চম সংকেতটি হলো, যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে গরু অর্থাৎ গোমাতা খাবারের জন্য আসেন বা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের কিছু খাবার আপনার থেকেই উঠিয়ে নিয়ে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কোনো কুকুর বাচ্চা দেয়, সেই মানুষটিকে বুঝে নিতে হবে সামনে যে সময়গুলি আছে তা তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলবে আর সে তার জীবনে আগের থেকেও আরও বেশি বড় হবে এবং উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। এর পরের সংকেতটি হলো, যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজের থেকে খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার হাসে তাহলে এটি ভগবানের সংকেত বলে মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন। এই কারণে এরকমটা যদি হয়ে থাকে তাহলে তখন সে মানুষকে বুঝে নিতে হবে তার আসতে চলার সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে উঠবে। আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের অনেক সময় বলতে শুনেছেন যে ছোট বাচ্চারা ভগবানের রূপ হয় এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয়। ষষ্ঠ যে সংকেতটি তা হলো, যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন তখন পূজার সময় তার হঠাৎ অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তাকিয়ে তাকিয়ে হাসছেন, অথবা কিছুদিন বাদে যদি তার গৃহে অতিথির আগমন ঘটে সে ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে। এছাড়াও যখন কোনো মহিলার বাঁ চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় শুরু হতে চলেছে।
সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোচ্ছেন, তখন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি গোমাতার দেখা পান অথবা কোনো দেবদেবীর মূর্তি দেখতে পান কিংবা কোনো গরিব দুস্থ বা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত যে উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সে কাজটিতে তিনি সফল হবেনই হবেন। অষ্টম সংকেত প্রসঙ্গে ভগবান বললেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা একটা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, সেই ধরনের মানুষদের তাদের জীবনের খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবেন তখন তার ভাবনার থেকেও বেশি পরিমাণে সেই জিনিসটি পেয়ে থাকে। আপনারা নিশ্চয়ই এই বিষয়টি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। যে ব্যক্তির নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, সেই ব্যক্তির ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছু পেয়ে থাকেন। নবম সংকেত হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন আমি তাকে ধন প্রাপ্তে নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির এই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় খুব শীঘ্রই কাটতে চলেছে এবং এই সময় থেকে স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনিবর নারদকে আরও বললেন, যদি কোনো ব্যক্তি সন্ধেবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হয় অথবা কেউ তাকে যদি এই সময় মিষ্টি প্রদান করে, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে কোনো সংকেত কি আপনার জীবনে হয়েছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এরকমটা কখনো হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় আসবেই আসবে। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।